ব্রজেশ্বরীর লীলা ধন্য স্বামীজি। কি ঘটেছিল সেদিন? 1888 খ্রিস্টাব্দে 12ই আগস্ট স্বামীজি এসেছেন বৃন্দাবনে। বৃন্দাবনের দর্শনীয় স্থানগুলি দর্শন করার পরে গিরি গোবর্ধন পরিক্রমা করে স্বামীজি উপস্থিত হলেন আরিট গ্রামে। রাধাকুণ্ডের তীরে রাধারানীর তৈরি করা কুণ্ড তন্ময় চিত্তে দর্শন করলেন বেশ কিছুক্ষণ। তারপর কুণ্ডকে প্রণাম জানিয়ে শুধুমাত্র কৌপিন পরে নামলেন কুণ্ডে। কুণ্ডের তীরে রাখা বহির্বাস আর লাঠি। কুণ্ডের জলে স্নান সেরে যখন আসলেন তখন দেখলেন বহির্বাস নেই। স্বামীজি বুঝলেন এ বাদরের কাজ। তিনি যখন স্নান করছিলেন সেই সুযোগে বাদরের দল তার বহির্বাস নিয়ে গেছে। শুধুমাত্র কৌপিন পরে দাঁড়িয়ে আছেন কুণ্ডের তীরে। আশেপাশে কেউ কোথাও নেই, নির্জন স্থান। স্বামীজির খুব অভিমান হলো রাধারানীর উপর। স্বামীজি মনে মনে ঠিক করলেন, বাদরেরা যখন বহির্বাস নিয়ে গেছে তখন এই কৌপিন পরেই তিনি এগোবেন। এই ভেবে কুণ্ডের তীর ধরে লাঠি হাতে কিছুক্ষণ এগিয়েছেন তিনি। সহসা তার সামনে এসে দাঁড়ালেন এক ব্রজবধূ। ব্রজবধূর হাতে থালা, তাতে আছে কিছু ফল আর গৈরিক বস্ত্র। ব্রজবধূ ঘোমটার আড়াল থেকে খুব মিষ্টিভাবে বললেন, সাধু বাবা, আমাদের বাড়িতে আজ সাধু সেবা ছিল। আমরা অনেক সাধুকে বস্ত্র ফল দান করেছি, এটা অতিরিক্ত ছিল, তাই বেরিয়েছিলাম। পথে যদি কোনো সাধু পাই তাকে দেব ভেবে। এইসব জিনিস তো আমরা ব্যবহার করতে পারবো না, তাই আপনি নিন। এই বলে ব্রজবধূ স্বামীজিকে ফল আর বস্ত্র দিয়ে চলে গেলেন। স্বামীজি দাঁড়িয়ে আছেন মহাবিষ্টর ন্যায়। কিছুক্ষণ পর চমক ভাঙলে তিনি অনুভব করলেন চারিদিকে জনমানবহীন এই জায়গা, কোথা থেকে এলেন এই ব্রজবধূ? বুঝতে দেরি হলো না স্বামীজির। ব্রজেশ্বরী রাধারানীর উপর তিনি যে অভিমান করেছিলেন, সেই অভিমান ভাঙাতেই এই লীলা ব্রজেশ্বরীর। কৃপাময়ীর কৃপার কথা ভেবে তার দুই চোখ জলে ভরে এলো। ভাবাবেশে ধুলায় গড়াগড়ি দিতে লাগলেন কুণ্ডের ধারে, মুখে অবিরত রাধা নামের অমৃতধারা।